হ্যালো এভরিওয়ান, আমি সুদেষ্ণা। আমার নতুন ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। কাল ছিল অন্নপূর্ণা পুজো। আমাদের খুব ক্লোজ রিলেটিভ মান্তাই কাকু, ওদের বাড়িতেই কাল অন্নপূর্ণা পুজোর নিমন্ত্রণ ছিল। আমাদের বাড়ির সকলেরই নিমন্ত্রণ ছিল। আমাদের সকলের যেহেতু দুপুরবেলা নিমন্ত্রণ ছিল, তাই ঠিক করেছিলাম সকাল সকাল গিয়ে আগে পুজোটা দিয়ে আসবো। ভেবেছিলাম সকালবেলা আটটার মধ্যে গিয়ে পুজোটা দিয়ে চলে আসবো, কিন্তু ওই যা হয় বাড়িতে বাচ্চা থাকলে একটু দেরি হয়ে গেল। মোটামুটি স্নান টান করে রেডি হয়ে দশটা নাগাদ গেলাম পুজো দিতে। ওখানে গিয়ে দেখলাম অনেকক্ষণই পুজো শুরু হয়ে গেছে। ঠাকুরমশাই পুজো করার ফাঁকে একবার আমাদের পুজোগুলো নিলেন, তারপর অঞ্জলি দিলাম। তারপর ওখানে বসে অনেকক্ষণই পুজোটাই দেখছিলাম। আমি এরকম অন্নপূর্ণা পুজো মানে সেভাবে দেখিনি আর কি। তো এবারে যেহেতু হাতে অনেকটা সময় ছিল, মেয়েকে একটু টিফিন খাইয়েই নিয়ে গেছিলাম, তো একটু বসে বসে ওখানে পুজো দেখলাম। দেখে তারপর ওখানেই ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট করে তারপর একবার বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে মেয়েকে স্নান করিয়ে খাইয়ে তারপরে আবার ওখানে গেছিলাম, যেহেতু আমাদের লাঞ্চে ইনভিটেশন ছিল, তো কালকে খাওয়া দাওয়াটা দুপুরের ওখানেই ছিল। আমাদের বাড়ির সকলেরই নিমন্ত্রণ ছিল, কিন্তু আমার ঠাকুমা তো যেতে পারেনি, কারণ ঠাকুমার অনেকটাই বয়স হয়েছে আর সেরমভাবে বাইরে খুব একটা বেরোয় না। ঠাকুমার খাবার তাই পার্সেল পাঠিয়ে দিয়েছিল বাড়িতে। তো আমি, মা, কাকিমা, কাকু, পিসিমণি, বুবুন পিসিমণি আমরা সবাই গেছিলাম ওখানে। তো যাওয়ার সময় একবার ঠাকুরের দর্শন করলাম। তো ওখানে গিয়ে দেখি তখন কুমারী পুজো হচ্ছিলো। অনেকের বাড়িতে শুনেছি অন্নপূর্ণা পুজোয় নবমীতে কুমারী পুজো হয়, কিন্তু মান্তা কাকুরা অষ্টমীর দিনই কুমারী পুজো করে। আমি আসলে পুজো দেখতে খুব ভালোবাসি, পুজো করতেও খুব ভালোবাসি। তো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো নিয়মকানুনগুলো সব দেখছিলাম, কীভাবে কুমারী পুজো হয়। বেশ ভালো লাগছিলো, বেশ অন্যরকম লাগছিলো। সেরমভাবে পুজো বাড়িতে তো খুব একটা ইনভিটেশন পাইও না, আর যাওয়া হয় না এখন কোথাও আর। তো অনেক দিন পর এরকম গিয়ে সবাই একসাথে হয়ে বেশ ভালোই লাগলো। ওখানে কুমারী পুজো দেখে আমরা একটু বসেই ছিলাম, একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম আর একটু তোমাদের সবার জন্য ভিডিও করছিলাম শ্যুট। তারপর দেখো মাম্মামকেও নিয়ে গেছিলাম সঙ্গে করে, যেহেতু মাম্মাম ওখানে সোফায় বসে ঢাকের তালে পা দোলাচ্ছিল আর পায়ে মলগুলো পড়েছিল, এত ছমছম আওয়াজ ছিল, খুব ভালো লাগছিল। তারপর তো আমরা খেতে চলে গেলাম। খাবারে অনেক রকম আইটেমই করেছিল, সবকটা রান্নাই বেশ ভালোই লেগেছে।
প্রথমে ছিল আলু ভাজা, ভাত, শুক্তো, ডাল, পোলাও, এঁচোড়ের কোপ্তা, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, মানে সবই ছিল, কিছুই বাদ দেয়নি।
পাতুরিটা ছিল ভেজ পাতুরি, মানে ভেজিটেবলস দিয়ে একটা পাতুরি করা হয়েছিল। আর পাতুরিটা এত গরম ছিল দেখো, মানে খুলতেই পারছিলাম না ঠিকঠাক মতো। আর এদিকে মাম্মাম চলে এসছে আইসক্রিম খেতে খেতে সবাইকে দেখতে, সবাই ঠিকঠাক খাচ্ছে কি না।
খাওয়া দাওয়া করে একটু সবার সাথে গল্প করে তারপরে তো সেই বাড়ি ফিরতেই হবে। তারপর আমরা বাড়ি ফিরলাম। সব মিলিয়ে কালকের দিনটা আমরা সবাই একসাথে খুব ভালোই কাটালাম। চলো আজকের জন্য তাহলে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্টস করে জানিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও যাতে সবার আগে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। কালকের সারাদিনের তোলা কিছু ফটো আমি এখানে অ্যাটাচ করে দিলাম, তোমরা সবাই দেখো। মা অন্নপূর্ণা সবার মঙ্গল করুক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার চলে আসবো খুব তাড়াতাড়ি। এখনকার মতো টাটা, বাই।